কত ভালোবাসার দিবস গেল, জীবন সঙ্গী পেলাম না। আরে কেউ তো সাদা মনে আমায় ভালোবাসলো না। কত ভালোবাসার দিবস গেল, জীবন সঙ্গী পেলাম না। আরে কেউ তো সাদা মনে আমায় ভালোবাসলো না। আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না, আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না। দেখতে দেখতে হলো আমার তিরিশ বাচার, টুপুর মাথায় দিয়ে আমি কবে হব বর। দেখতে দেখতে হলো আমার তিরিশ বছর, টুপুর মাথায় দিয়ে আমি কবে হব বর। আমায় যৌবন জ্বালায়, আমায় যৌবন জ্বালায় ভাল লাগে না। রাত জেগে রই আমার ঘুম আসে না। আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না, আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না। তাকে বিয়ে করে আমি করব বাসা, সে স্বার্থ দেখে চলে গেল আমায় করে পর। যাকে বিয়ে করে আমি করব বাসর, সে স্বার্থ দেখে চলে গেল আমায় করে পর। এখন দিন রজনী কাটে আমার, এখন দিন রজনী কাটে আমার একা একা, ভীষণ একা একা। আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না, আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না। কত ভালোবাসার দিবস গেল, জীবন সঙ্গী পেলাম না। আরে কেউ তো সাদা মনে আমায় ভালোবাসলো না। কত ভালোবাসার দিবস গেল, জীবন সঙ্গী পেলাম না।
আরে কেউ তো সাদা মনে আমায় ভালোবাসলো না। আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না, আমার কপালে কি বউ জুটবে না, একটা আমার কপালে কি বউ জুটবে না।